আসসালামু আলাইকুম। ধারাবাহিক আলোচনা আল-কোরআনের আলোকে জাহান্নামের বিবরণ। আজকের পর্বটি ৯ নম্বর পর্ব। গত পর্বে আলোচনা হয়েছিল আর জাহান্নামের উপর প্রহরী হিসেবে নিয়োজিত রয়েছে ১৯ জন ফেরেশতা। এর পরের অংশ ৯ নম্বর পর্বে আলোচিত হবে ইনশাআল্লাহ। জাহান্নামের প্রহরীরা জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলিত করতে থাকবে, যা কখনো শীতল হবে না। আল্লাহ তাআলা বলেন, যখনই আগুন স্তিমিত হয়ে যাওয়ার উপক্রম হবে তখনই আমরা তাদের জন্য আগুন আরও বৃদ্ধি করে দেব। বনি ইসরাইল। পৃথিবীতে প্রজ্বলিত আগুনের তুলনায় জাহান্নামের আগুন ৬৯ গুণ অধিক উত্তাপ সম্পন্ন, আর তার প্রতিটি অংশের উত্তাপের তীব্রতা দুনিয়ার আগুনের তীব্রতার ন্যায়। মূলত তার তীব্রতা ও প্রচণ্ডতা এত শক্তিশালী যে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের এই আগুন যা বনি আদম প্রজ্বলিত করে তা জাহান্নামের আগুনের তীব্রতার ৭০ ভাগের এক ভাগ। সাহাবীগণ বলল, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম, সে আগুন পৃথিবীর ন্যায় হওয়াই তো যথেষ্ট ছিল। তখন তিনি বললেন, তাকে দুনিয়ার আগুনের চেয়ে ৬৯ গুণ অধিক উত্তাপ সম্পন্ন করা হয়েছে, আর তার প্রত্যেকটি ভাগ দুনিয়ার আগুনের মতো উত্তাপ সম্পন্ন হবে। জাহান্নামের আগুন এত দাহ্য শক্তি সম্পন্ন হবে যে সেখানে জাহান্নামীরা জ্বলতে জ্বলতে কয়লায় পরিণত হবে। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে ও জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করার পর আল্লাহ তাআলা বলবেন, যার অন্তরে অনুপরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করো। তখন জাহান্নাম থেকে তাদের বের করে আনা হবে। সে সময় তারা প্রজ্বলিত কয়লার ন্যায় হবে। তখন তাদের আবার হায়া বা হায়াত বর্ণনাকারী মালিকের সন্দেহ নামক নদীতে নিক্ষেপ করা হবে। এতে তারা সেখানে নতুন জীবন লাভ করবে, যেমনভাবে নদীর তীরে চারা গজায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি দেখোনি যে নদীর তীরে চারা গাছ যেমন হলুদ বর্ণের পেঁচানো অবস্থায় জন্ম নেয়? এ প্রসঙ্গে আরও বর্ণিত হয়েছে, ইনশাআল্লাহ পরের পর্বে আলোচনা হবে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আমাদের জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনি আমাদের রক্ষা করেন।